রাজাকার যারা নিজেদের ঔদ্ধত্যপূর্ণ, তার জবাব তাদের।
ফ্যাসিস্ট সরকারের পতনের পর থেকে আওয়ামী লীগের নেতাদের একের পর এক পালানোর খবর প্রকাশ্যে আসছে। এই তালিকায় সবচেয়ে বেশি চর্চিত নামটি হল আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। সরকার পতনের পর থেকেই তিনি গা ঢাকা দিয়েছেন, আর তার সঠিক অবস্থান নিয়ে সৃষ্টি হয়েছে ধোঁয়াশা। সাম্প্রতিক বিভিন্ন সূত্রে জানা গেছে, কাদের বর্তমানে ভারতের গুয়াহাটিতে অবস্থান করছেন এবং দলীয় সভানেত্রী শেখ হাসিনার সঙ্গে সাক্ষাতের জন্য মরিয়া হয়ে চেষ্টা চালিয়ে যাচ্ছেন। ভারতীয় গণমাধ্যমের তথ্য অনুযায়ী, গত আটই নভেম্বর গভীর রাতে সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশ করেন ওবায়দুল কাদের। প্রথমে মেঘালয়ের শিলংয়ে আওয়ামী লীগের পলাতক কয়েকজন নেতাদের সঙ্গে বৈঠক করেন তিনি। তারপর তিনি আসামের রাজধানী গুয়াহাটিতে চলে যান। ধারণা করা হচ্ছে, শেখ হাসিনার সঙ্গে যোগাযোগের সুবিধার্থে তিনি সেখানেই অবস্থান করছেন। তবে শেখ হাসিনা কাদেরের প্রতি প্রচণ্ড ক্ষুব্ধ এবং তার সঙ্গে দেখা করার বিষয়ে সম্পূর্ণ অনাগ্রহ প্রকাশ করেছেন। বিশ্বস্ত সূত্র জানায়, শেখ হাসিনার বিরক্তির মূল কারণ কাদেরের উস্কানিমূলক বক্তব্য ও দূরদর্শী সিদ্ধান্ত, যা সরকারের শেষ সময়ে তিনি ছাত্রলীগ দিয়ে আন্দোলন দমন করার হুমকি দিয়েছিলেন, যা আন্দোলনকে আরও বেগবান করেছিল। এসব কারণে হাসিনাও মনে করেন আওয়ামী লীগের পতনের জন্য কাদেরই অন্যতম দায়ী। অন্যদিকে ভারতে পালিয়ে থাকা আওয়ামী লীগের বিভিন্ন নেতাদের সঙ্গে যোগাযোগ করতে গিয়ে তার অবস্থান নিয়ে বিভ্রান্ত সৃষ্টি হয়েছে। কেউ বলছেন তিনি স্ত্রীসহ কলকাতায় অবস্থান করছেন, আবার কেউ দাবি করছেন তিনি আগামী সপ্তাহে দিল্লিতে যাওয়ার পরিকল্পনা করছেন। কলকাতায় অবস্থান করা দলের ক্ষুব্ধ নেতাদের কারণে কাদের সেখান থেকে দিল্লিতে যাওয়ার চিন্তাভাবনা করছে বলে জানা গেছে। শেখ হাসিনা বর্তমানে দিল্লির এক বাংলোতে অবস্থান করছেন, যা ভারতীয় কেন্দ্রীয় সরকারের তত্ত্বাবধানে সংরক্ষিত। হাসিনা সরকার পতনের পর থেকে ভারত সরকার তার অবস্থান গোপন রেখেছে। তবে গুঞ্জন রয়েছে, দলের কিছু ঘনিষ্ঠ নেতা তার সঙ্গে দেখা করেছেন, কিন্তু ওবায়দুল কাদেরের সঙ্গে শেখ হাসিনার দেখা হওয়ার সম্ভাবনা এখন পর্যন্ত ক্ষীণ। অবৈধ পথে ভারতে পালিয়ে আসা আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতা কাদেরের এই মরিয়া চেষ্টাকে কেবল সময়ক্ষেপণ বলে মনে করছেন। অন্যদিকে কাদেরের রাজনৈতিক ভবিষ্যৎ এবং শেখ হাসিনার সঙ্গে তার সম্পর্ক পুনর্গঠনের সম্ভাবনা কতটুকু, তা নিয়ে অনিশ্চয়তা রয়ে গেছে।